তো
যদি কোনো খামারে দাম চাইতো 2.5 লাখের নিচে দাম চাইতো না।
মানে 2.5 লক্ষ টাকা করে দাম চাবে শিওর, তাই না?
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা দাম বিক্রি করা, ওই 2 লাখ 2.5 লাখ 5 লাখ দাম চাই লাভ নাই।
তাই না? লোকে যদি লাভ নাই, তাই না? মানে দাম চাবে একদম সীমিত। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এখানে আর বর্তমান অবস্থান করতেছি বিখ্যাত অনেকগুলো পশুহাটে মাশাআল্লাহ। আজকে যেগুলো হাই পার্সেন্টের গরুগুলো দর্শক আছে, বড় বড় সাইওয়াল ষাঁড় গরুগুলো দর্শক, এগুলো কিন্তু দর্শক আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এগুলো বাজার দর কেমন যাচ্ছে আর কেমন টার্গেট হলে এগুলো বিক্রি করবেন, সকল তথ্য কিন্তু দর্শক আজকে আপনাদের দিব। এগুলো কালেকশন করছেন, একে একে কথা বলবো আর বিস্তারিত আপনার মাঝে আজকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে বেটা?
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে?
টুকটাক বাপ, বেচা কিনা নাই।
আজকে কি করে দেখাবেন দর্শককে?
আজ আমি 4টা লাল গরু দেখাবো।
আজকে লাল গরু দেখাবেন চারটা, তাই না?
হ্যাঁ,
অনেক দর্শক ছিলেন, তোদের নামের ঠিকানা বলেন আপনি।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম আমার।
আজকে তো আমরা হাটে অবস্থান করতেছি কাকা।
হ্যাঁ অবশ্যই।
আজ চার পিস গরু আছে, তাই না?
হ্যাঁ 4 পিস।
আজকে দাম তো সীমিত থাকবে, আজকে সীমিত দামে দেখাবেন, তাই না?
হ্যাঁ দাম সীমিত থাকবে। হ্যাঁ সীমিত দাম।
ছোটো থেকে দেখবেন না আজকে বড় থেকে গরু দেখাবেন?
না এই বড় থেকে দেখাবো।
বড় থেকে দেখাবেন। সিরিয়াল যে এক নম্বর আমাদের সামনে একটা বিগ বডির গরু রাখলেন, এটা কি জাতের গরু রাখলেন?
হ্যাঁ এটা সাইওয়াল।
সাইওয়াল, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কিন্তু সাইওয়ালের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, কুম্বল মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ, তাই না?
দর্শক দেখুক, দর্শকের দেখাও, 4 পিস গরু আছে দেখাও।
নাভি মাশাআল্লাহ মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা মাশাআল্লাহ। এটা কি দাঁতছে?
এটা দাঁতে নাই।
দাঁতে নাই, তাই না?
না দাঁতে নাই।
তা আনুমানিক বয়স কেমন হবে তাহলে?
এর বয়স 2 বছর পুজে নাই।
পুজো নাই, তাই না দর্শক?
না এটা আনুমানিক বলতে 2 বছর পুজে নাই, মানে 15 দিন 16 মাস বয়স হয়েছে।
মানে আনুমানিক বয়সটা বলা বয়স হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ 15 দিন 16 মাস।
যেহেতু আপনাদের কিনা জিনিস, বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ আমার কিনা নেই। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম তো ভাঁজ পড়ে গেছে চামচু চালিয়ে মাশাআল্লাহ
একদম গরুটুক দেখুক, এখনো জায়গা কত,
মাশাআল্লাহ। জায়গা কত, তাই না? দর্শক দেখেন মাশাআল্লাহ, মাংস হবে 7 মণ, তাই না?
ওটা জায়গা কত। এর ওজন আছে 7 মণ, 7 মণ ওজন আছে এর গায়ে।
মাশাআল্লাহ দর্শক, এটার কিন্তু ওজন হবে মাত্র 7 মণ মাশাআল্লাহ।
এর ওজন 7 মণ আছে গায়ে, 7 মণ। কোনো দর্শক দেখুক 7 মণ ওজন আছে।
দাম কেমন এটা?
দাম চাওয়া 230, চাওয়া দাম 230।
দাম চাওয়া 2,30,000।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে, অবশ্যই পারবে।
এর মাঝে কি দর্শক কথা বলতে পারবে? এর মাঝে দর্শক কথা বলতে পারবে, তাই না?
হ্যাঁ পারবে।
দর্শক এটা কিন্তু সিরিয়াল ছিল 1 নম্বর গরু, মাত্র 2,30,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ হবে।
হ্যাঁ 2,30,000 অবশ্যই আছে।
পরবর্তী দেখতে পাচ্ছি লাল টকটকা কালার, এটা কি জাতের গরু রাখলেন? এটা সাইওয়াল, তাই না?
দর্শকের লাভে দেখা দেয়, লাভেগুলি দেখা দেয় দর্শক।
মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ, নাভি নাভি মাশাআল্লাহ, তাই না?
দর্শক লিখ আর না লিখ লাভেগুলি দেখে নিতে হবে। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কালার প্রিন্টে দর্শক মাশাআল্লাহ, একদম টকটকা লাল কালার, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে হলো, এটা দাঁতে 2 দাঁত।
দাঁতে 2 দাঁত, তাই না?
হ্যাঁ 17 মাস বয়সের।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দর্শক দাঁতে কিন্তু 2 দাঁত, বয়সটা আনুমানিক বলা হচ্ছে।
আনুমানিক বলতে আমার গরু কিনা গরু, আমি আনুমানিক বলতে দেখো। হ্যাঁ হ্যাঁ সরজমিনে আসবে তারপর দেখাবো।
তারপর দর্শক সরজমিন হাটে আসবে, আপনার খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ এটার মাংস 6.5 মণ আছে, 6.5 মণ মাংস আছে।
এটার মাংস কেমন আছে একটু আইডিয়া দেন। মাংস হবে 6.5 মণ, তাই না? 6.5 মণ দর্শক কিন্তু এটার মাংস হবে।
হ্যাঁ
এটার দাম কেমন কাকা?
এটার দাম চাচ্ছে 2,20,000।
মাত্র 2,20,000 টাকা।
হ্যাঁ 2,20,000।
কথা বলতে পারবে কি দর্শক?
হ্যাঁ পারবে, সীমিত কিছু কম বেশ করতে পারবে।
এর মাঝে দর্শক কথা বলতে পারবে, তাই না? দর্শক মাত্র 2,10,000 টাকা চাওয়া, তাই না?
হ্যাঁ 2,20,000, 2,20,000।
কথা বলার সুযোগ আছে 20,000 টাকা। এর মাঝে দর্শক কথা বলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছি একদম ব্ল্যাক কালার মাশাআল্লাহ, এটা কি রাখছেন?
এটা কালো, এটা সাইওয়াল গরু।
এটা সাইওয়াল, তাই না?
গরুগুলো কম্বলগুলো দেখা দেখা দর্শক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন এটা ব্ল্যাক সাইওয়াল, তাই না?
হ্যাঁ ব্ল্যাক সাইওয়াল।
মাশাআল্লাহ, কম্বল মাশাআল্লাহ, নাভি তো মাশাআল্লাহ কাকা ডবল।
ওই যে কি খামারে আছে দেখাচ্ছে আপনি যে 2.5 লাখ 3 লাখ, আমি অত চাবো না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় খামারে যেগুলো মাশাআল্লাহ।
দর্শক সীমিত দাম, তাই না?
আমি দাম চাবো সীমিত।
এটার মাংসের একটু আইডিয়া দেন তো কেমন আছে ওটা?
এটারও 6.5 মণ আছে।
6.5 মণ মাংস হবে, তাই না? দর্শক দেখেন এটারও মাংস কিন্তু 6.5 মণ হবে। এটার বয়সটা কেমন? এটা কি দাঁতছে?
এটার বয়স, এটা 15-16 মাসে বয়স।
15 থেকে 16 মাস বয়স, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন 15 থেকে 16 মাস এটার কিন্তু বয়স হবে, কিন্তু দাঁতে নাই, তাই না?
এটা এখন দাঁতে নাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ। দাম কেমন এটা?
এটার দাম চাওয়া 2,10,000।
2,10,000।
হ্যাঁ 2,10,000।
দরদামের সুযোগ আছে, এই নামে দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
এটা সিরিয়াল ছিল তৃতীয় নাম্বার গরু।
হ্যাঁ
সর্বশেষ যে একটা দেখতে পাচ্ছি লাল, এটা কি?
আর একটা সাইওয়াল আছে,
আর একটা সাইওয়াল, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা সাইওয়াল মাশাআল্লাহ, কম্বল মাশাআল্লাহ।
দর্শকের দেখাও, সমস্যা নেই।
দর্শক আপনারা দেখেন কম্বল, নাভি মাশাআল্লাহ, মানে বিক্রি করার একটা টার্গেট, তাই না?
দাম চাবো আমি সীমিত, আমার বেচা কেনা করতে হবে। হ্যাঁ বিক্রি করা, ওই 2 লাখ 2.5 লাখ 5 লাখ দাম চায় লাভ নাই।
লোকে যদি লাভ নাই, তাই না? মানে দাম চাবে একদম সীমিত,
এই গরুগুলো যদি কোনো খামারে দাম চাইতে 2.5 লাখের নিচে দাম চাই তখন,
মানে 2.5 লক্ষ টাকা করে দাম চাবে শিওর, তাই না?
হ্যাঁ 2.5 লক্ষ টাকা দাম চাবে।
দর্শক দেখেন এগুলো তো হাই পার্সেন্টের গরুগুলো। এটার মাংস একটু আইডিয়া দেন।
হ্যাঁ এটার মাংস 6 মণ হবে। হ্যাঁ 6 মণ হবে,
6 মণ হবে, তাই না? দর্শক এটার গরুর মাংস কিন্তু 6 মণ হবে মাশাআল্লাহ।
এটার মাংস 6 মণ হবে।
মাজাটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজা পায়ে চারটা গিরা মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স 15 মাস, 14-15 মাস হবে।
মাত্র 15 মাস বয়স হবে। দর্শক যেহেতু আপনাদের কিনা জিনিস 14 থেকে 15 মাস বয়স, তাই না?
হ্যাঁ এটার দাম সব 2 লাখ দাম।
এটার দাম কেমন? 2 লক্ষ টাকা।
হ্যাঁ 2 লাখ দাম কম আছে।
দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ করতে হবে।
দর্শক দেখেন এটার মাঝে কিন্তু আপনারা দরদাম করে দেন। আমার কোনো দর্শকদের 4টে অ্যাভারেজ নিতে চায় দাম কেমন পড়বে? 4টে অ্যাভারেজে
এবারে যদি নেয় পার পিসে 2000 করে কম নেবো।
পার পিসে 2000 টাকা কম, পার পিসে 2000 টাকা করে কমে বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ 4টা করে যদি এবারে নেয় পার পিসে 2000 কম নেবো, 8000 টাকা কম নেবো।
8000। আপনার বাসায় সরজমিনে এসে কিন্তু গরুগুলা দর্শক কিনতে পারবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই পারবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আমার দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন এই লাল গরুর বিষয়ে?
লাল গরু যদি কোনো দর্শক আসে আমার কাছে আসবে, আমার বাসায় থাকবে, দেখে শুনে নেবে।
নিতে পারবে, তাই না?
হ্যাঁ নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01722930474।
এই নাম্বার তিন হোয়াটসঅ্যাপ আছে, মানে যে সেটা আমি যোগাযোগ করলে আপনার বাসায় খামার এসে দেখে নিতে পারবে, তাই না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ অবশ্যই আমার বাসায় আসবে, আমি দিয়ে দেবো।
দিতে পারবেন। হাটেও তো আসে নিতে পারবে আপনার থেকে যোগাযোগ করে।
হ্যাঁ হাটে পারবে।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দর্শক আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও এই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।